কেন সাত বোনের এক ভাই ডাকা হয় লুৎফুজ্জামান বাবরকে? We are looking for শত্রুজ জনপ্রিয় এ ডায়লগটি দিয়েছিলেন এক সময়ের জনপ্রিয় বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর। 10 ট্রাক অস্ত্র মামলায় দীর্ঘ কারাভোগের পর অবশেষে সম্প্রতি মুক্তি পেয়েছেন তিনি। কিন্তু বাবরকে অনেকে ডাকতেন সাত বোনের এক ভাই হিসেবে। 17 বছর পর জেল থেকে বের হওয়া বাবরকে কেন সাত বোনের এক ভাই বলা হয়, কিংবা তার সাত বোনই বা কারা? বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবরকে নিয়ে আবারও আলোচনা শুরু হয়েছে। তার অতীত কর্মকাণ্ড, বিশেষ করে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স খ্যাত সাত রাজ্যের বিষয়ে তার ভূমিকা আজও উপমহাদেশের ভূ রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু। বাবরের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হলো ভারতের এইসব রাজ্যের স্বাধীনকামীদের সহযোগিতার চেষ্টা। 2004 সালে 10 ট্রাক অস্ত্রের চালান ধরা পড়ার ঘটনায় বাবর সরাসরি জড়িত ছিল বলে অভিযোগ করা হয়েছে। ওই অস্ত্রগুলোর উদ্দেশ্য ছিল সেভেন সিস্টার্স অঞ্চলের স্বাধীনতাকামীদের হাতে তুলে দেওয়া। চীন ও পাকিস্তান মিলে ভারতের যতটা অস্থিতিশীলতা তৈরি করতে পারেনি, বাবরের পরিকল্পনা তাতে আরও ভয়াবহ পরিণতি আনতে পারত বলে ধারণা করা হয়। উদ্ধারকৃত অস্ত্রগুলোর বাজার মূল্য ছিল প্রায় 27,000 কোটি টাকা। বিশ্লেষকদের মতে এই অস্ত্র সরবরাহ সফল হলে ভারতের নিরাপত্তা চরম হুমকির মুখে পড়ত। লুৎফুজ্জামান বাবরের রাজনৈতিক উত্থান শুরু 1991 সালে। নেত্রকোনা থেকে সংসদ সদস্য নির্বাচনের মধ্যে দিয়ে 2001 সালে বিএনপি জোট সরকারের ক্ষমতায় আসার পর তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। সেই সময়ে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। এর পেছনে বাবরের ভূমিকা বিশেষ আলোচিত। 2010 সালে 10 ট্রাক অস্ত্র মামলায় বাবরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তবে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে তিনি কারাগার থেকে মুক্তি পেয়েছেন। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস এক সাক্ষাৎকারে বাংলাদেশের অস্থিরতার প্রভাব ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলে পড়তে পারে বলে মন্তব্য করেছেন। তার এই মন্তব্যের পর বাবরের অতীত কর্মকাণ্ড নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বাবরের বিখ্যাত উক্তি we are looking for শত্রুজ আজও অনেকের মনে গেঁথে আছে। এসব কারণেই তাকে ভারতের সেভেন সিস্টার্সের স্বাধীনতাকামীদের এক ভাই হিসেবে অভিহিত করা হয়। 2004 সালের 1 এপ্রিল SULF ঘাট থেকে আটক করা হয় 10 ট্রাক ভর্তি অস্ত্রের চালান। 2007 সালের 28শে মে আটক হন লুৎফুজ্জামান বাবর। এরপর বিভিন্ন মামলায় তার দণ্ড হয়। এর মধ্যে দুটি মামলায় তার মৃত্যুদণ্ডাদেশ হয় এবং একটিতে দেয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। বিচারিক আদালতের রায়ের পর 2014 সালের 6 ফেব্রুয়ারি মামলার নথিপত্র হাইকোর্টের ডেথ রেফারেন্স শাখায় পাঠানো হয় এবং তার ডেথ রেফারেন্স মামলা হিসেবে নথিভুক্ত হয়। একই সময়ে সাজার বিরুদ্ধে হাইকোর্টে আপিল করেন দণ্ডপ্রাপ্ত আসামিরা। গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের সরকার পতন হওয়ার পর এসব মামলার আপিল শুনানি শেষে একে একে খালাস পান বাবর। এর মধ্যে গত 23শে অক্টোবর দুর্নীতির মামলায় 8 বছরের দণ্ড থেকে এবং ডিসেম্বরের 21 আগস্ট গ্রেনেড হামলার মামলা থেকে খালাস পান তিনি। ধন্যবাদ সকলকে আমাদের চ্যানেল সময় সারাবেলার সাথে থাকার জন্য।